হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো সারাদিন কাটিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো সন্ধে দেওয়া হলো, সন্ধ্যায় ছোটো ছেলে দিল, আর আমি এদিকে একটা নাস্তা বানাতে এসেছি। তো ওকে বললাম তোকে একটা নতুন খাবার বানিয়ে খাওয়াবো, তো সন্ধ্যাটা দিয়ে দে। তো আমার ছোটো ছেলে সন্ধ্যাটা দিয়ে দেয়, কিন্তু বেশিরভাগ বড়টা অতটা দিতে চায় না। যাই হোক, রেসিপিটা হচ্ছে এখানে দুটো ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, আর এর মধ্যে দেবো হচ্ছে আটা। এই রেসিপিটা তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি শিখেছিলাম। যখন আমাকে ও নতুন বিয়ে করে নিয়ে এসেছিলো জয়পুরে, তখন ও আমাকে এই জিনিসটা বানিয়ে খুব খাওয়াতো সকালে নাস্তা হিসাবে। আর আমার এটা কিন্তু খুব ভালো লাগতো, খুবই টেস্টি লাগতো। নতুন একটা খাবার, আমি বিয়ের আগে কোনোদিন খাইনি খাবারটা। তো যাই হোক, এটা আমার খুব ভালো লাগতো। আর এর মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু আরও অনেক কিছু মশলা দিত, তারপরে আরও লঙ্কা গুঁড়ো দিত, ধনে পাতা দিত, টমেটো দিত। তো যাই হোক, ওগুলো আমি বাদ দিয়েছি, যেহেতু ছেলেরা এসব খাবে না, সেই কারণে দিইনি এগুলো। তো যাই হোক, এটা গুলে তারপরে একটু জল দিতে হবে, জল ছাড়া বাটাটা ঠিক হবে না। তো এটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে তেলে দিয়ে ভাজতে হবে। তো যাই হোক বন্ধুরা, কারা কারা এই রেসিপিটা করে খেয়েছো একটু কমেন্টে জানিও, আর যারা না খেয়েছো তারা একবার বানিয়ে খেয়েও অবশ্য খুব ভালো লাগবে। তো এটার নাম দিয়েছি আমি হচ্ছে পিৎজা। তো ছেলেদেরকে আমি বলেছি আমি পিৎজা বানিয়ে দিচ্ছি, তো যেহেতু ওদের খাওয়ার উৎসাহটা আরও বাড়বে। তো এখানে দেখো এই প্যানটা বসিয়ে দিলাম। আর এইটা আমি অনলাইন থেকে নিয়েছি, এইটা দিয়ে আমি কিন্তু সব কিছু করি, মোটামুটি অনেক কিছু সকালে ভাজাভুজি সব কিছু আমি এটা দিয়ে করি। ইচ্ছা আছে রান্নার সামান নতুন কিনবো, তো দেখা যাক কবে পূরণ হয়। এখন যেগুলো আছে সেগুলো দিয়েই চালাই। তো দেখো অল্প তেল দিয়ে কিন্তু এটা ভাজা হয়, বেশি তেল লাগে না। আমি একটু সাদা তেল দিয়েই ভাজছি, একটু ঘি দিয়ে বা বাটার দিয়ে ভাজলে আরও টেস্টি হয়। নেই ওগুলো এখন, তার জন্য আমি সাদা তেল দিয়ে ভেজে দিচ্ছি। তো অবশ্যই সাদা তেল বা ঘি বা বাটার দিয়ে ভাজবে, সর্ষে তেল নয়। সর্ষে তেল দিলে একদম ভালো লাগবে না। তো একটা বানিয়ে নিলাম, একটা বানিয়ে আর একটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে, ও দুজনকে অর্ধেক করে দিয়ে দেবো কেটে, গরম গরম, আর এদিকে একটা করে বানাতে থাকি। তো আমি যে কোনো সন্ধ্যায় নাস্তা বানাই, তো ওদেরকে এইভাবে দিই। একবারে অনেকগুলো দিয়ে দিলে খেতে চায় না, তো একটা একটা করে দিয়ে দিই, ওদের খাওয়ার ইন্টারেস্টটা বাড়ে যে আরও আসছে, এটা খেয়ে ফিনিশ করতে হবে। তো সেই হিসাবেই ওদেরকে এইভাবেই আমি একটা একটা করে বানাই আর দিই। তো যাই হোক বন্ধুরা, দুটো ওদেরকে বানিয়ে দিলাম। তারপরে এটা আমি আমার জন্য বানাচ্ছি। তো এর মধ্যে একটু দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম, আরও ভালো লাগবে। তো একটা আমার জন্য বানালাম, তো ওটা ধনে পাতাটা দিয়ে দিয়ে একটুখানি বসিয়ে দিলাম, এর মধ্যে বসেও যাবে। তো যাই হোক, একটা আমার জন্য আবার বানিয়ে নিলাম, বেশ ভালো লাগছে দেখতে।
তো বন্ধুরা খুবই ভালো লাগলো খাবারটা, গরম লেগেছে, এখন ওরা খাচ্ছে। কেমন হয়েছে খাবারটা?
পিৎজাটা অনেক গরম।
গরম।
পিৎজাটা।
চলো টাটা।